আসসালামু আলাইকুম, আমি শোয়েব দক্ষিণ কোরিয়া থেকে। তো বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং আজকের ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি একটি অতি গুরুত্বপূর্ণ নিনজা টেকনিক, যা আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব, বেশি অবদান রাখতে পারে বলতে পারেন। তো যাই হোক, যেই টেকনিকটা হচ্ছে আমি নিজে ফলো করছিলাম এবং আমি চাচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন জানুয়ারি মাস চলতেছে এবং অনেক বেশি স্টুডেন্ট হচ্ছে এম্বাসি ফেস করতেছে, এর থেকেও বেশি করবে হচ্ছে আগামী মাস ফেব্রুয়ারিতে। সো তাদের জন্য আসলে এই বিষয়টা আমার মানে বলা বা ভিডিওটা করা আর কি। সো যারা এম্বাসিতে ফাইল জমা দিবেন, এরপর এরপরে আপনার কি করণীয় আছে বা কি করলে হচ্ছে আপনার ভিসা পসিবিলিটি বেড়ে যেতে পারে এবং আমি কি করছিলাম, তো চলুন সেটা নিয়ে আজকে একটু কথা বলি। না বন্ধুরা, এখানে এক্সট্রা কোনো ডকুমেন্টস নিয়ে আমি কথা বলবো না, যেটা হচ্ছে এম্বাসিতে আপনি জমা দিলে বা ডকুমেন্টস এভাবে নয় ওইভাবে ওইভাবে রেডি করলে হচ্ছে আপনি ভিসাটা পাবেন বা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এরকম কিছু না। আমি আজকে শেয়ার করব হচ্ছে যে এম্বাসিতে আপনি ফাইল জমা দিলেন, দেন হচ্ছে আপনি কি করতে পারেন অ্যান্ড জমা দেওয়ার পর থেকে আপনার করণীয়টা কি। হ্যাঁ বন্ধুরা, যারা বুদ্ধিমান তারা বুঝতে পারছেন, এর পরের কাজটা হচ্ছে দোয়া করা, আল্লাহর কাছে প্রার্থনা করা। এখন সেটা কিভাবে করবেন, কিভাবে করলে হচ্ছে আপনি খুব বেশি অ্যাডভান্টেজ পাবেন, বলি আপনাকে। আপনি হচ্ছে তাহাজ্জুদের নামাজে আপনার নিজের জন্য তো দোয়া করবেন করবেনই, এর সাথে সাথে হচ্ছে আপনার সাথে ভিসা জমা দিছে এরকম কেউ যদি আপনি পরিচিত থাকে বা আপনার কোনো বন্ধুবান্ধব থাকে যারাও ভিসার জন্য এম্বাসি ফেস করছে, তার জন্য আপনার থেকেও বেশি দোয়া করবেন। কেননা আপনারা জেনে থাকবেন যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে আছে যে আপনি যদি কোনো মুসলিম ভাই বা বোনের জন্য কোনো একটা বিষয় নিয়ে আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা ওইটা আপনার জন্য হচ্ছে আগে কবুল করে। সো এইটা কিন্তু আপনি মানে নিজের জন্য দোয়া করলে যতটা কবুল হওয়ার চান্স থাকে, আপনি যদি অন্যের জন্য দোয়া করেন সেই বিষয়টা আল্লাহ কিন্তু আপনার জন্য মানে তারও আগে আপনারটা কবুল করবে। সো এইরকম চান্স আর মিস করিয়েন না। আর আমি যেটা করছি, আমিও সেম কাজ করছি যে তাহাজ্জুদের নামাজে হচ্ছে আমার বন্ধুরা যারা ছিল বা আমার সাথে যারা এম্বাসি ফেস করছে তাদের জন্য একদম নাম ধরে ধরে আল্লাহর কাছে অনেক বেশি কান্না করে দোয়া করছি। অ্যান্ড আমি সব সময় যতটুকু সময় পাইছি আমি একটা ছোট্ট দোয়া পড়ছি, সেটা হচ্ছে হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, মানে যেটার বাংলা অর্থ হচ্ছে আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। সো আপনারা এই কাজটা করতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি প্লাস পয়েন্ট হবে। ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনি লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। চ্যানেল বা পেজে নতুন হলে কি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।